ঘটনাটা ঘটেছিল তখন যখন আমি কলেজে পড়তাম। সেই সময়ে চার পাঁচজন বন্ধুকে নিয়ে আমার একটা ছোট্ট আড্ডার দল ছিল। আমরা প্রায়ই একে অপরের অ্যাপার্টমেন্টে যেতাম, কখনো আড্ডা দিতে, কখনো রাত কাটাতে। আমাদেরই একজন বন্ধু যে কাছেই থাকত, হঠাৎ করে তার হাতে অদ্ভুত আঁচড় নিয়ে আসতে শুরু করল। এগুলো সাধারণ মশার কামড়ের মতো ছিল না। আঁচড়গুলো ছিল গভীর, কাঁচা, যেন কেউ বারবার নখ দিয়ে চামড়া ছিঁড়ে ফেলেছে। আমি একদিন তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তার হাতে। সে খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, মশারা আমার ক্ষত থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে, তাই আমি নখ দিয়ে খোঁচাই। কথাটা একেবারেই অর্থহীন শোনাল। মানুষের হাত থেকে মশা বেরোনোর কোনো সম্ভাবনাই নেই। আমি তাকে হাসপাতালে যেতে বলেছিলাম, কিন্তু সে হেসে উড়িয়ে দিল, তাই আর জোর করিনি। কিছুদিন পর এক রাতে ভোর প্রায় চারটের দিকে সে হঠাৎ আমার বাসায় এসে হাজির হল। বলল তার ঘরে খুব বেশি মশা, তাই সেখানে থাকতে পারছে না। আমি তখন বিশেষ কিছু ভাবিনি। আগেও তো আমরা অনেকবার একে অপরের বাসায় রাত কাটিয়েছি। আমি তাকে ঘুমোতে দিলাম। কিন্তু এক দু ঘণ্টা পর হঠাৎ ঘুম ভেঙে গেল। কানে আসছিল কারো বিড়বিড় শব্দ। তাকিয়ে দেখি সে বিছানায় উঠে বসে আছে আর নিজের হাত নিয়ে অদ্ভুতভাবে কিছু করছে। সে শুধু আঁচড়াচ্ছিল না, সে সত্যিই নিজের চামড়া টানছিল। আমি সঙ্গে সঙ্গে আলো জ্বালালাম। দেখি তার হাত থেকে রক্ত বেরোচ্ছে। কম্বলের ওপর রক্ত ইতিমধ্যেই শুকিয়ে গিয়েছিল। বোঝা যাচ্ছিল সে অনেকক্ষণ ধরে এটা করছে। আমি ভীষণ আতঙ্কিত হয়ে পড়লাম। তাকে জিজ্ঞেস করলাম সে কি করছে। সে শান্ত গলায় বলল, তোমার বাসাতেও অনেক মশা আছে। কিন্তু আমার বাসায় কোনো মশাই ছিল না। আমি তাকে বললাম, তুমি কি বলছ? এখানে তো কোনো মশা নেই। ঠিক তখনই সে হঠাৎ শূন্য বাতাসে হাত বাড়িয়ে চিৎকার করে উঠল, দেখো, একটা ধরেছি। কিন্তু তার হাত একেবারেই খালি ছিল। আমি চেষ্টা করলাম পরিস্থিতিটা বুঝতে। বললাম, আচ্ছা, আরেকটা ধরো তো। সে দুই তিনবার হাততালি দিল, তারপর হাত খুলে দেখাল যেন সত্যি কিছু ধরেছে। দেখো, আরেকটা। সেই মুহূর্তে আমি পুরোপুরি ভয়ে জমে গিয়েছিলাম। আর দেরি না করে নাইন ওয়ান ওয়ানে ফোন করলাম এবং তাকে এমার্জেন্সি রুমে নিয়ে গেলাম। ডাক্তার তার হাত ব্যান্ডেজ করলেন, তাকে একটি সেডেটিভ দিলেন। প্রায় ত্রিশ মিনিট পর সে অবশেষে ঘুমোতে পারল। আমি বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক তখনই ডাক্তার আমাকে থামিয়ে তার উপসর্গগুলো সম্পর্কে জানতে চাইলেন। আমি বললাম, আমার বন্ধু নিজেই হয়তো ভালোভাবে ব্যাখ্যা করতে পারবে। তখন ডাক্তার এমন একটি কথা বললেন যা আমি মোটেও আশা করিনি। তিনি বললেন, ও হয়তো কোনো মানসিক অসুস্থতার সঙ্গে লড়াই করছে। আমি অবাক হয়ে বললাম, মানসিক অসুস্থতা? সে তো শুধু মশার কামড় খুঁচিয়েছে।
কিন্তু কথাটা মুখ থেকে বেরোতেই বুঝে গিয়েছিলাম আসলে কিছু ভীষণ ভুল ছিল। কিছুক্ষণ পর ডাক্তার আর আমি আবার ভেতরে গিয়ে তাকে আলতো করে জাগালাম কিছু প্রশ্ন করার জন্য। সে শুধু একটাই কথা বারবার বলতে লাগল, আমাকে এটা টেপ দিয়ে আটকাতে হবে, না, আমাকে এখনই টেপ দিয়ে আটকাতে হবে। আরেকজন ডাক্তার জিজ্ঞেস করলেন, তুমি কি টেপ দিতে চাও? সে উত্তর দিল, জানালাটা। ডাক্তার আবার জিজ্ঞেস করলেন, জানালাটা টেপ দিতে চাও কেন? সে বলল, কারণ রাতে মশারা ঢুকে আমার হাতের ভেতরে চলে যায়। এরপর সে লাগাতার অসংলগ্ন কথা বলতে থাকল। আমাদের তার বাবা মায়ের যোগাযোগ তথ্য দিতেও সে অস্বীকার করে। শেষ পর্যন্ত আমাদের এক অধ্যাপকের সঙ্গে যোগাযোগ করতে হয়। তার সাহায্যেই আমরা অবশেষে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারি। সব শেষ হলে আমি বাড়ি ফিরে এলাম আর তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। সেমিস্টারের শেষের দিকে সে পুরোপুরি ক্লাসে আসা বন্ধ করে দেয়। পরের সেমিস্টারে সে ছুটিতে চলে যায়। আর এই ঘটনাগুলো ঘটেছিল মাত্র গত বছর। আজও আমাদের কেউ জানে না তারপরে তার কি হয়েছিল। শুরুতেই বলি, আমি জার্মানির কোলন শহরের উপকণ্ঠের একটি এলাকায় থাকি। এটি আমার গল্প। ঘটনাটা ঘটেছিল দু হাজার তেইশ সালের অগস্টের শেষের দিকে। সেই রাতটি আমার জীবনে চিরদিনের জন্য দাগ কেটে গেছে। পুরো পাড়া জুড়েই ছিল একটি অস্বস্তিকর নীরবতা। শুধু পায়ের নিচে কাঁকর ভাঙার মৃদু শব্দ শোনা যাচ্ছিল। রাস্তার বাতিগুলো মাটিতে লম্বা ভীতিকর ছায়া ফেলছিল, যেন অন্ধকারের সুঁড়গুলো আমাকে ধরতে এগিয়ে আসছে। রাতের খাবারের পর আমি হাঁটতে বেরিয়েছিলাম। গায়ে একটি কালো হুডি, কানে এয়ারপড, লম্বা দিনের ক্লান্তি ঝেড়ে ফেলতে চাইছিলাম। হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম কয়েকটি রাস্তার কুকুর আমার পেছনে পেছনে আসছে। অন্ধকারে তাদের চোখ ঝিলমিল করছিল। শুরুতে বিষয়টা তেমন গুরুত্ব দিইনি। আমি তাদের চিনতাম, আমাদের এলাকার কুকুর বাকি, বেনি আর হান্স। তারা সাধারণত বন্ধুসুলভ, কিন্তু সেদিন রাতে তারা অস্বাভাবিক রকম অস্থির লাগছিল। তারা আমার ঘিরে ঘুরছিল, যেন এমন কিছু থেকে আমাকে পাহারা দিচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি না। হঠাৎ তারা থেমে গেল, কান খাড়া করে দূরের দিকে তাকিয়ে রইল। তারপর বাতাস চিরে এক করুণ গা ছমছমে হাউল ভেসে এলো, এতটাই তীক্ষ্ণ যে মনে হল মেরুদণ্ড বেয়ে উপরে উঠে যাচ্ছে। কুকুরগুলো কাঁদতে আর কুঁই কুঁই করতে শুরু করল। তাদের আওয়াজ ধীরে ধীরে আতঙ্কে পরিণত হল। আমি তাদের শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু তারা সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। ঠিক তখনই আমি সেটা অনুভব করলাম, একটা হঠাৎ অস্বাভাবিক ঠান্ডা বাতাস। যদিও রাতটা উষ্ণ ছিল, ঠান্ডাটা যেন ইতস্তত, যেন কেউ পাশ দিয়ে হেঁটে গেছে। আমার ডান কানের এয়ারপড খুলে রাস্তায় পড়ে গেল, আর তখনই আমি শুনলাম একটা ক্ষীণ কর্কশ ফিসফিসানি, মাত্র একটা কথা, বাড়ি যাও।
আর দ্বিতীয়বার ভাবার দরকার হয়নি, আমি ঘুরে দৌড়লাম। বুক ধড়ফড় করছিল এত জোরে যে ব্যথা লাগছিল। কুকুরগুলো আমার সঙ্গে দৌড়াচ্ছিল, যেন তারাও পালাচ্ছে। আমরা থামলাম শুধু আমার গ্যারেজে পৌঁছে। আমি দরজা বন্ধ করে তালা লাগালাম, শ্বাস স্বাভাবিক করার চেষ্টা করলাম। কুকুরগুলো পাশে কুঁকড়ে কুঁই কুঁই করছিল। কিন্তু সেই ফিসফিস শব্দটা আমার মাথার ভেতর থেকে যাচ্ছিল না, অভিশাপের মতো বারবার প্রতিধ্বনিত হচ্ছিল। তখনই বুঝলাম আমি এমন কিছুর মুখোমুখি হয়েছিলাম যা সত্যিই ভয়ঙ্কর, এমন কিছু যা চাইনি আমি সেখানে থাকি। তারপর ধীরে ধীরে সব কিছু মিলতে শুরু করল। কয়েক মাস আগেই আমার দুই বন্ধু ক্যারেন আর অ্যালেক্স প্রাণ হারিয়েছিল। ক্যারেন পড়াশোনার চাপ সামলাচ্ছিল, আর অ্যালেক্স পরিবারে চলা দীর্ঘদিনের মানসিক নির্যাতনের শিকার ছিল। তাদের মৃত্যু পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছিল, কিন্তু কোথাও যেন মনে হতো তাদের গল্পে কিছু একটা ঠিক মিলছে না। আমার সেই অভিজ্ঞতার পরের কয়েক সপ্তাহে আমি অন্য বন্ধুদের কাছ থেকেও অদ্ভুত সব কথা শুনতে শুরু করলাম। তারা বলছিল নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, ঘরের কোণে ছায়ামূর্তি দেখা, হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া জায়গা, রাতে নাম ধরে ডাকার মতো ফিসফিসানি শব্দ। কেউ কেউ বলছিল একা হাঁটলে সবসময় কারো নজরে থাকার অনুভূতি হয়। মনে হচ্ছিল পুরো পাড়াটাই যেন অভিশপ্ত, রাস্তাগুলো যেন জীবন্ত, রাগী আর প্রাচীন কোনো উপস্থিতিতে শ্বাস নিচ্ছে, যে কেউ একা পড়লেই তাকে অনুসরণ করছে। তখন আমি বুঝলাম আমার অভিজ্ঞতাটা ছিল কেবল শুরু, আরও বড়, আরও অন্ধকার কিছুর এক টুকরো মাত্র। আজও গভীর রাতে সেই হাঁটার কথা ভাবি, সেই ফিসফিসে শব্দের কথা মনে করি, আর নিজেকে প্রশ্ন করি, সেদিন রাতে যদি কুকুরগুলো আমার সঙ্গে না থাকত, তাহলে কি আজ আমি এই গল্পটা বলার জন্য বেঁচে থাকতাম?